না জোরে বলো। বন্ধু আমার, তাই আমি বলতে চলেছিলাম, যেহেতু আপনারা বাঙালির পাশে পাশে আপনারা ঝাড়খণ্ডের মানুষ, ঠিক কিনা ভাই? নথিপত্রতে ঝাড়খণ্ডের না, কিন্তু বাঙালির পাশে পাশে আছেন। বাংলা জবান বুঝতে কিছু কঠিনও নয়, আছে হুবাহু কোনো জিনিস আপনাদের কঠিন নেই। তো আমরা বাংলাই তো ঠিকভাবে বুঝতে পারি না, বাঙালি হই। তাহলে ইংরেজি, হিন্দি, তামিলনাড়ু, আরবি বুঝবো কেমন করে? বাংলাতে যেমন একটা প্রবাদ বাক্য আছে জানেন কি বলা আছে? শব্দের ডিকশনারি উঠান তো দেখতে পাবেন ওর মানেটা লফজে হরি। কি বললাম? কি বললাম? বাংলায় হরি হরি। রাস্তাঘাটে শুনতে পান না? হরি বল, বলো হরি, বলে না? ও বলবে না, বলছে হরি বল, বলো হরি, তোমরা বলো, যে বলাইছে সে বলছে না, ঠিক কি না? এই হরি শব্দের মানেটা যদি ভাঙা যায় আপনি আশ্চর্য হবেন। আরে মাইকে প্রতিদিন এটা can can করছে, ওটা কমাও না। তো এইরকম ভাবে
Paired.
এই হরি মানে কি জানেন? হরি মানে,
Disconnected.
এই হরি মা শব্দের অর্থ হচ্ছে, হিন্দু ভাই যারা বলো হরি বলছে, হরি মানে ভগবান। ওদের শাস্ত্রে হরি মানে কি বলছে? ভগবান। আর হরি মানে শব্দ একটা, আর হরি মানে হলো পদ্ম পাতা, আর হরি মানে পানি, হরি মানে ব্যাঙ, হরি মানে সাপ। শব্দ একটা, মানে কটা হলো? হলো কি না? মিথ্যা কথা যদি বলি, ডিকশনারি উঠিয়ে আনুন, শিক্ষিত মানুষকে ডাকেন, প্রমাণ দিয়ে দেবো। তাহলে শব্দ হরি, এই হরির মানে কিন্তু অনেক কটা, একটা হরি। জি, এই জন্য কবি কি বলছে জানেন? প্রবাদ বাক্য, হরির পরে হরি হরি শোভা পায়, আর হরিকে দেখে হরি হরিতে লুকায়। জোরে বল, আর একটু জোরে বল।
সুবহানাল্লাহ।
আমাকে বেদ পুরাণ থেকে কিছু বলতে বলেছে বলে বলছি, কিন্তু জীবনে অবশ্যই গাইব, যেটা শোনেনি তাও শোনাবো। হরির পরে হরি হরি শোভা পায়, আর হরিকে দেখে হরি হরিতে লুকায়। তার মানে ব্যাঙের অপরে সাপ, ও আদর করবে না খাবে? বলেন না গো।
খাবে।
আর যদি সাপের ওপরে ব্যাঙ এসে চড়ে বসে তো বলবে দূরের আহার কাছে এসে পাওয়া গেছে, ঠিক কিনা? এটা শোভা পাবে? তার কি মানে আনতে হবে? তাহলে হরি মানে সর্বপ্রথমে ছন্দ দিল কি প্রবাদ বাক্য, হরির অপরে হরি। তাহলে আপনাকে আনতে হবে সর্বপ্রথমে হরি মানে পানি, জল। কি হরি মানে জল। হরির অপরে হরি, জলের অপরে পদ্ম, ভেসে থাকে না, ভাল লাগে না? তাহলে হরির অপরে হরি, ওই রকম ভাবে পদ্মের অপরে হরি মানে ব্যাঙ। হরি যদি ব্যাঙ হরি এসে বসে তো মনে হবে জালেম বাদশা নরেন্দ্র মোদী গদিতে বসে গেছে, ঠিক কিনা? হ্যাঁ, হবে না? তাহলে কি হবে? হরির অপরে হরি, হরি শোভা পায়, আর হরিকে দেখে হরি হরিতে লুকায়। তার মানে হরি মানে সাপ, সেও পানিতে থাকে, ভাসতে ভাসতে যদি চলে আসে, ব্যাঙ হরি যখন দৃষ্টি সাপ হরির দিকে পড়ে যাবে, তখন আর গদি নিয়ে থাকবে না, হরি তখন গদি ছেড়ে হরির মাঝে ডুবকি মেরে লুকিয়ে যাবে, ঠিক কিনা? তাই না? এই জন্য বলেছে হরির অপরে হরি, হরি শোভা পায়, হরিকে দেখে হরি হরিতে লুকায়। তাহলে বন্ধু আমার, শুধু পড়লে হবে না, যে বেদ পুরাণ পড়লে হবে না, মানে জানতে হবে। আর মানে জানলে।